ননদের বাসায় আসার পর থেকে একের পর এক খাবার আসতেই আছে, কোনটা ছেড়ে যে কোনটা খায় আমরা তো দিশেহারা হয়ে যাচ্ছিলাম, কিন্তু একটা খাবারও মিস করা যাবে না, সবগুলোই চেটেপুটে খেতে হবে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? এইটা হচ্ছে শুক্রবারের ভিডিও ছিল। আমরা তো রাজশাহী এসেছিলাম বৃহস্পতিবারের দিন, সেদিন ছিল আমার ভাগনা আর ভাস্তির ম্যারেজ অ্যানিভার্সারি, আর তারপরের দিন ছিল শুক্রবার। তো এই তো হচ্ছে শুক্রবারে আমরা বিরিয়ানি, রোস্ট এসব খেয়ে, মুরগির মাংস দিয়ে খেয়ে এই তো বের হয়ে গেছি। যে হাড্ডিগুলো ছিল এখানে, যে কুকুরছানা দুইটার নাম ছিল হচ্ছে কালু শান্ত, আর আরেকটা জানি কী ছিল, এই যে মেহেরিমাকে এটা আদর করে নাম দেয়া হয়েছিল ওদের, মেহেরিমাকে যাতে ওদেরকে দেখিয়ে খাবার খাওয়ানো হয় এই জন্য। তো খাওয়া শেষে যেগুলো হাড়হুড্ডি ছিল আমরা তাদেরকে খেতে দিতে এসেছিলাম, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম সবাই মিলে। এই যে মেহেরিমা টুকুর টুকুর করে তাকিয়ে আছে আমার দিকে। তো আমরা ভাবছিলাম যে খাওয়া দাওয়া তো বেশ হলো, এখন কি করা যায়, বিকালে তো কোথাও একটা যেতেই হবে। আর এই যে এখানে দুলাল আঙ্কেলও ছিল, এই যে তিনটা কুকুরছানা, এই যে কালোটাকে নাম রেখেছিল কালু, আর লালগুলোর একটার মধ্যে ছিল শান্ত, কিন্তু কোনটার নাম শান্ত সেটাও জানি না। তো ও আরেকটাকে ডেকে নিয়ে চলে এসেছে, দিয়ে তিনটা। আর এই তো আমার ভাগনা কালকে কেকের সাথে আইসক্রিমও দিয়ে পাঠিয়েছিল আমাদের সবার জন্য, তাই আমরা খাবার শেষে একটু আইসক্রিম খেয়ে নিলাম। তারপর একটু রেস্ট করে এই তো আমরা এখন বিকালে বেড়ানোর উদ্দেশ্যে বের হয়ে গেছি। আমরা তো বাসার সবাই ছিলাম, তো এই তো আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। এখন আমরা ঘুরতে যাব, কিন্তু কোথায় যাব কেউ জানি না, মানে আমরা তো জানি কিন্তু আপনারা তো কেউ জানেন না। আর এই যে আমার ননদের বাসার সামনে অমনিতে 60% মনে হয় ডিসকাউন্ট আছে। আমরা আমার ননদের বাসায় যখনই আসি না কেন তখনই দেখি অমনি থেকে আর বাটা থেকে সব সময় শুধু ছাড়ের ওপরেই থাকে। আসলে আমরা এটা নিয়েও খুব হাসছিলাম যে আসলে এদের মনে হয় বেচা বিক্রি তেমন হয় না, তাই হচ্ছে এরা সবসময় ছাড়ের ওপরেই থাকে। তো আমরা অর্ধেক রাস্তা চলে এসে দেখছি আমার ননদ আসছে না, তো আবার আমার ভাস্তি ভাগ্নে ওরা আবার এগিয়ে যেয়ে দেখছে যে এই তো রাস্তার মধ্যে আপু চলে এসেছিল। আর এই তো আমরা সবাই মিলে অটো ঠিক করছিলাম, বেড়াতে যাব তাই। তো সবাই মিলে যেহেতু ছিলাম, আসলে সবাই একসাথে থাকলে অনেক হাসি মজা এরকি ফাজলামো শব্দ হতেই থাকে। আর তো আমরা তো সবাই গল্প পাগল, তাই আমরা গল্প করতেই থাকি। আর আমাদের তো সেই পরিমাণ মুখ চলে, এটা খাওয়া সেটা খাওয়া। তো এই তো এখানে আমরা সবাই গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। তার মধ্যে আবার আমার মেয়েটা এত দুষ্টামি শুরু করেছিল, ওর বাবার কাছ থেকে এখন আমার কাছে আসবে, ওরা যেহেতু সামনে ছিল। পরে চলন্ত অটোর মধ্যে আমার ভাগ্নিকে আমার জামাই হচ্ছে বুড়িকে দিয়ে দিয়েছিল, তো আমরা নিলাম। এই তো আমরা চলে এসেছি। আর এখানে তো বিশাল একটা লাইন, এই লাইন পার করতে তো অনেক টাইম লেগে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।